বিগত স্বৈরাচারী সরকার আর এই সরকারের মধ্যে পার্থক্য কোথায় এটাই সরকারকে বলতে হবে আমরা তাদের কাছে হাত পেতে ভিক্ষার মতো চাচ্ছি তারা আমাদেরকে কোনো ফ্লোট দিচ্ছে না আমাদের চোট মুখ বন্ধ করে আমাদেরকে রেব এসে টিভি এসে বিভিন্ন জায়গায় নিয়ে গেছে প্রায় বারোটি বৎসর যাবত আমরা রাজপথে আন্দোলন করেছি সংগ্রাম করেছি নির্যাতিত হয়েছি কেন হয়েছি সেটা শুধু আপনারও নয় আমার সারা দেশের মানুষ আজ পদে পদে জেনে গেছে আমরা দীর্ঘ বারোটি বছর যাবৎ চারটিতে আবেদনের বয়স সীমা পঁয়ত্রিশ করার জন্য এবং ন্যূনতম পঁয়ত্রিশ করার জন্য এবং শর্ত সাপেক্ষ উন্মুক্ত করার জন্য আমরা দীর্ঘদিন লড়াই সংগ্রাম করে এসেছি রাজপথে আপনারা দেখেছেন বিগত সরকারের আমলে আমাদের এখানে সহযোদ্ধা অনেকে উপস্থিত আছেন আমি নিজে ব্যক্তিগতভাবে বার গ্রেপ্তার হয়েছি লাঠিপিটার শিকার হয়েছি জেলে গিয়েছি আমার অনেক সহযোদ্ধা সারা দেশের থেকে অনেকে প্রতিনিধি ছিল তারাও সেখানে বিভিন্ন জায়গায় জেলে বন্দী হয়েছে আমাদের চোখ মুখ বন্ধ করে আমাদেরকে র্যাব এসে টিভি এসে বিভিন্ন জায়গায় নিয়ে গেছে উঠিয়ে নিয়ে গেছে আমাদের পরিবারকে হেনস্থা করেছে আমাদেরকে বিভিন্ন জায়গায় নিয়ে গিয়েছে তারপরেও আমরা দমে যাইনি কেন দমে যাইনি আপনারা জানেন আমরা একটি যৌক্তিক দাবি নিয়ে আমরা এগিয়েছি সেই জন্য আমরা বিগত সরকারকেও বারবার বলেছি গত বিগত সরকারের সংসদ থেকে শুরু করে এমন কোনো মন্ত্রী এমপি ছিল না যাদের কর্ণ কারণে আমাদের এই সুরটা বাজেনি কিন্তু তারা স্বৈরাচারের ভূমিকায় গিয়ে আমাদের এই আন্দোলনকে নস্বাত করার জন্য আমাদেরকে টুকরো টুকরো করার জন্য আমাদের এই সাংগঠনিক শক্তিকে ভেঙে দেওয়ার জন্য বারবার অপচেষ্টা করে গিয়েছে তবে যে কথাটি বলতে চাই আমি শুধু সারা বাংলাদেশের মানুষের উদ্দেশ্যে বলতে চাই বিগত সরকার যাদেরকে আমরা সকলে এক বাক্যে এখন বলে উঠছি যে স্বৈরাচারের ভূমিকায় ছিল তাই যদি হয়ে থাকে তাই যদি আমরা বিশ্বাস করি তাহলে আমরা যে আন্দোলনের মাধ্যমে যে নির্যাতনের পর এই সরকার অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকার বা আপনার যে সরকারের নাম দেন না কেন এই সরকারে এসে যখন আমরা এই ছাত্র সমাজ সারা দেশের নির্যাতিত ছাত্র সমাজকে নিয়ে রাজপথে আমরা একটি ন্যায্য দাবির জন্য আমরা তাদের কাছে হাত পেতে ভিক্ষার মতো চাচ্ছি তারা আমাদেরকে কোনো ফ্লোর দিচ্ছে না এমনকি বিগত সরকার যেভাবে রাস্তায় ফেলে আমাদেরকে লাঠি পিঠা করেছে স্বৈরাচারের ভূমিকা অবতীর্ণ হয়ে আমাদেরকে জেলে ভরেছে সেই ভূমিকায় আজকে অন্তর্বর্তীকালীন সরকার আমাদের ছোট ভাই নাহিদ থেকে শুরু করে যারাই এখানে অন্তর্বর্তীকালীন সরকারে আছে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের আমাদের সহযোদ্ধা ছোট ভাইরা হাসনাত চ আমাদের সাবজিৎ চ যারাই আছে এই সমন্বয়ক কমিটিতে যারা আছে তাদের তারা তো জানে আমরা কতটুকু নির্যাতিত ছিলাম আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আমাদের অনেক সহযোদ্ধা আহত হয়েছে আছে আমার পাশে এখন বসে আছে রাস্তা থেকে তাকে তুলে নিয়ে আমরা হাসপাতালে নিয়ে গিয়েছিলাম আমরাই আন্দোলন করেছি আমরাই সরকারকে বতন গটিয়েছি কেন গটিয়েছি আমরা আমাদের অধিকার খুঁজে পাই না বিদায় আমরা গটিয়েছি আমি সেই কথাই বলতে চাই যদি বিগত সরকার আমাদের যেভাবে নির্যাতন করেছে গত 30 তারিখে আমাদের সহযোদ্ধাদের উপর আমাদের উপর এই সরকারের এই পেটোা বাহিনী আবারো জাপিয়ে পড়েছিল নির্যাতন করেছে রাস্তায় আমাদেরকে আছে তাহলে আমি একটি কথা উদার্ত কণ্ঠে বলতে চাই বিগত স্বৈরাচারী সরকার আর এই সরকারের মধ্যে পার্থক্য কোথায় এটাই সরকারকে বলতে হবে এদেশের মানুষকে বলতে হবে প্রতিটা শিক্ষিত সুনাগরিকের কাছে আমার প্রশ্ন রেখে যায় তাহলে বিগত সরকার আর এই সরকারের মধ্যে পার্থক্য কোথায়